ইসলামিক কাহিনী, মায়ের দোয়ার শক্তি। মদিনার পাশে এক ছোট্ট গ্রামে বাস করত এক যুবক, নাম তার আসিম। সে ছিল নামাজে অলস, ধর্মে উদাসীন, দুনিয়ার মোহে বুন্ধ হয়েছিল সে। কিন্তু তার মা একজন পরহেজগার নারী, নামাজ রোজায় অটল, আল্লাহর ভয়ে সদা চোখ ভেজা। প্রতিদিন তাহাজ্জুদের সময় সিজদায় পড়ে তিনি শুধু একটাই দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও, সে যেন তোমার প্রিয় বান্দা হয়ে ওঠে। এসবের কিছুই বুঝত না আসিম। সে হাসত, ঠাট্টা করত, কখনো কখনো মায়ের চোখের পানি দেখে বিরক্ত হতো। একদিন গ্রামে এলেন একজন বুড়ো আলেম, শায়েখ সালেহ। তিনি মসজিদে দাঁড়িয়ে বয়ান দিলেন। কণ্ঠে ছিল কম্পন, চোখে অশ্রু। তিনি বললেন, মায়ের দোয়া ভাইজান, মায়ের দোয়া কখনো ফেরত যায় না। যদি কোনো মা সিজদায় পড়ে তার সন্তানের হেদায়েত চায়, আকাশ কেঁপে ওঠে, ফেরেশতারা বলে আমিন। এই কথা শুনে আসিমের বুক কেঁপে উঠল। সে যেন নিজের হৃদয়ের গভীরে একটি তীব্র আঘাত অনুভব করল। তার চোখের সামনে ভেসে উঠল মায়ের কাঁদতে থাকা মুখটা। সে আর দেরি করল না, দৌড়ে বাড়ি ফিরে মায়ের পা ধরে কেঁদে ফেলল, মা, আমাকে মাফ করে দাও, আমি বদলে যেতে চাই, আল্লাহর পথে ফিরতে চাই। সেই রাতেই আসিম প্রথমবারের মতো অশ্রু ঝরিয়ে নামাজ আদায় করল। তীব্র অনুশোচনায় তার হৃদয় ভরে উঠেছিল। দিনের পর দিন ধীরে ধীরে সে এক দিনদার যুবকে পরিণত হল। আজ সে নিজেই মানুষকে ডাকে, ফিরে এসো ভাই, আল্লাহর দিকে ফিরে এসো। এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে।